প্রিয় ভাই আমার, একটু শোনো, একটু চিন্তা করো। দুনিয়াতে তুমি এসেছ, আবার চলেও যেতে হবে, এটাই বাস্তবতা। তাহলে কেন তুমি এখনো সেই রবের দিকে ফিরে আসছো না? তাহলে কেন তুমি এখনো সেই দুনিয়ার মোহে পড়ে আছো? তুমি তো জানো তোমাকে চলে যেতেই হবে, সেই আল্লাহর কাছে তোমাকে দাঁড়াতেই হবে, তোমার রবের সামনে তোমাকে দাঁড়াতেই হবে। সবই তো জানো, বোঝো, তাহলে কেন এখনো ধোকায় পড়ে আছো? তাহলে কেন তুমি এখনো তোমার বিবেককে বোঝাতে পারছো না তোমাকে চলে যেতেই হবে? তোমার কি একবারও বোধগম্য হয় না? তোমার কি একবারও স্মরণ হয় না সেই রবের কথা, যে রব তোমাকে আপন হাতে সৃষ্টি করেছে, যে রব তোমাকে দুনিয়ার জমিনে তোমাকে না চাইতেই তোমাকে মানুষ করে পাঠিয়েছে, যে রব তোমাকে না চাইতেই তোমাকে এত নেয়ামতের অধিকারী বানিয়ে দিয়েছে? তোমার কি একবারও মনে হয় না সেই রব, যেই রব তোমাকে এত নিয়ামত দান করেছে, যেই রব তোমাকে এত শুকরিয়া আদায়ের জন্য এত নিয়ামত তোমাকে দান করেছে, সেই রবের শুকরিয়া তুমি কতটুকু আদায় করেছ? একবার নিজেকে প্রশ্ন করো, তুমি কি জন্যে দুনিয়াতে আসছো? তুমি কি করতেছো? তোমার জায়গা কোথায়? তোমার শেষ গন্তব্য কোথায়? একটু নিজেকে বলো, দেখো প্রশ্ন তুমি উত্তর পেয়ে যাবে। প্রিয় ভাই আমার, সেই আল্লাহ তোমাকে আপন হাতে সৃষ্টি করেছে। অবশ্যই তার একটা উদ্দেশ্য আছে, অবশ্যই কোনো না কোনো উদ্দেশ্যের জন্য আমাদেরকে এখানে পাঠিয়েছে, আবার তার কাছে আমাদের ফিরে যেতে হবে। তুমি একবার প্রশ্ন করো, নিজেকে প্রশ্ন করো, দেখো কি উত্তর দেয় তোমার মন, কি উত্তর দেয় তোমার বিবেক। প্রিয় ভাই আমার, সে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। এটাই চূড়ান্ত কথা, এটাই শেষ কথা। তুমি যেভাবেই থাকো না কেন, তোমাকে আল্লাহর দিকে ফিরে যেতেই হবে। প্রিয় ভাই আমার, সকালে ফজর নামাজ পড়ে তোমার এলাকার গোরস্থানের দিকে একবার যাও, সেখানে তাকাও, একবার তাকাও, চোখ দিয়ে নয়, তোমার মনের চোখ দিয়ে তাকাও, তোমার বিবেক দিয়ে তাকাও। তারপর দেখো সেখানে কত যুবক শুয়ে আছে যা তোমার থেকে বয়সে ছোট। সেখানে কত স্বপ্নওয়ালা শুয়ে আছে যার স্বপ্ন আকাশ সমান ছিল। সেখানে কত বুদ্ধিমান, কত জ্ঞানী, কত দামি, কত বড় মানুষ শুয়ে আছে, যারা দুনিয়ার জমিনে দাপট ক্ষমতা কিছুই অভাব ছিল না, তারা শুয়ে আছে। দেখো আজ কোথায় তাদের সেই সম্পদ, কোথায় তাদের সেই ক্ষমতা, কোথায় তাদের সেই মান সম্মান, কোথায় তাদের সেই চিহ্ন।
আজ যাদের নামই হয়তো কারো মনে নেই। প্রিয় ভাই আমার, তাকায় দেখো, তাকায় দেখো, কোনো না কোনো কবরে শুয়ে আছে সেই যুবক, যেই যুবকের স্বপ্ন ছিল পৃথিবী ছোঁয়া, যেই যুবকের স্বপ্ন ছিল হাজারো স্বপ্ন, তোমার থেকেও বেশি স্বপ্ন ছিল তার, তোমার থেকেও বেশি আকাঙ্ক্ষা ছিল তার। এই দুনিয়া তাকে আপন করে পাওয়ার সব পরিশ্রম করেছে সে, অথচ আজ সে কবরে, তার সেই পরিশ্রমের কোনো মূল্য নেই সেই কবরে। দুনিয়ার জমিনে তুমি যা করেছ সবই তোমার নিজের জন্য ভোগে করেছ, কিন্তু দেখো আদৌ সেই নিজে ভোগ করতে পারতেছ না। তোমার সেই সম্পদ, তোমার সেই পরিবার, সন্তান সন্ততি, তারা হয়তো ভোগ করতেছে, তোমার নামটাও হয়তো তাদের মনে নেই। তোমার সেই দামি গাড়ি, তোমার সেই দামি বাড়ি আজ কোথায় দেখো। তোমার সেই সম্মান, তোমার সেই সম্পদ আজ কোথায় দেখো। তোমার সাথে তো কিছুই যায় নাই, তোমার সাথে তো কিছুই যায় নাই, সবই পড়ে আছে। দুনিয়া ঠিক আবের, দুনিয়া ঠিক সেই আগের মধ্যে চলতেছে, যা দুনিয়ার চলার মতো। কই তোমার নাম কেউ তো আজ স্মরণ করে না, তোমার নাম তো কেউ আজ স্মরণ করে না, হয়তো ভুলেই গেছে তোমার কথা, হয়তো বা পঞ্চাশ বছর পরে তোমার অস্তিত্বই থাকবে না দুনিয়ার জমিনে। তাহলে কেন তুমি দুনিয়ার মোহে পড়ে আছো? কেন তুমি সেই রবকে ভুলে আছো যেটা তোমার চূড়ান্ত জায়গা, যেটা তোমার চূড়ান্ত দেখা, যেটা তোমার চূড়ান্ত গন্তব্য? প্রিয় ভাই আমার, আল্লাহর দিকে ফিরে আসো। এই দুনিয়ার সম্পদ তোমাকে কিছুই করতে পারবে না যদি আখিরাতের সম্পদ তুমি কামাই না করো। অবশ্যই তুমি দুনিয়ার সম্পদ কামাই করবা, কিন্তু আল্লাহ তাআলার যেভাবে হুকুম দিয়েছেন সেভাবে, কারণ আল্লাহ তো শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, তুমি সর্বপ্রথম আমাকে দুনিয়ার কল্যাণ দাও। হে আল্লাহ, তুমি সর্বপ্রথম আমাকে দুনিয়ার কল্যাণ দাও, তারপরে আখিরাতের কল্যাণ দাও, তারপরে সমস্ত কল্যাণ। এখানে আল্লাহ তাআলা সর্বপ্রথম দুনিয়ার কল্যাণই চাওয়ার জন্য বলেছে। কাজেই আল্লাহ তাআলা আমাদের জন্য সব কিছু ঠিক করে রেখেছেন। প্রিয় ভাই আমার, দেখো সেই আল্লাহর পরিকল্পনা কত সুন্দর। প্রিয় ভাই আমার, সেই আল্লাহর পরিকল্পনা কত নিখুঁত। আমাদের সব কিছু করার জন্য আল্লাহ আগে থেকেই প্রস্তুতি রেখেছেন, তারপরও আমরা বুঝি না কেন। প্রিয় ভাই আমার, আল্লাহর দিকে ফিরে আসো, আল্লাহর হুকুম আহকাম মেনে নাও, দুনিয়ার জমিনের ত্যাগ, মায়া, মমতা সব কিছু ত্যাগ করো, আল্লাহ তাআলার দিকে ফিরে আসো।
সে আল্লাহ তাআলাই তোমার সব। যদি দুনিয়ার জমিনে তুমি আল্লাহকে পেয়ে যাও, দুনিয়ার সমস্ত জমিনের মধ্যে যদি সব সম্পদ ও দেখা দেখে, সেই আল্লাহ তাআলাকে যদি তুমি পেয়ে যাও, দুনিয়ার সব সম্পদ তোমার কাছে মাথা নত করবে। আর যদি আল্লাহকেই না পাও, দুনিয়ার সকল সম্পদ যদি পাও, তোমার কোনো কাজে আসবে না, কারণ এগুলো তো ক্ষণস্থায়ী। সেই চিরস্থায়ী আল্লাহ তাআলার দেওয়া রহমত তুমি যদি স্বীকার না করো, তুমি কিভাবে মানুষ থাকবা বলো? প্রিয় ভাই আমার, আসো সেই আল্লাহর কাছে ফিরে আসো, সেই আল্লাহর হুকুম আহকাম পালন করো এবং পরকালের প্রস্তুতি নাও। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে তওবা করো, আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করবে। ফিরে আসো, আবার ফিরে আসো সেই রবের নিকট, আল্লাহর কাছে তওবা করো। প্রিয় ভাই আমার, আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ তাআলা আমাদের সকলের তওবা কবুল করুক, আমিন।